Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো star jalsha য় তেঁতুল পাতা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেত্রী ঋষির কাকিমার চরিত্রে অভিনয় করেন। ঋষির কাকিমার চরিত্রে যিনি আছেন তার আসল নাম আভেরি সিংহ রায়। অভিনেত্রী আভেরি সিংহ রায়ের বর্তমান বয়স 35 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেত্রী ঋষির মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম অবন্তী। অবন্তীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রাজশ্রী ভৌমিক। অভিনেত্রী রাজশ্রী ভৌমিকের বর্তমান বয়স 41 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেত্রী ঋষির বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রিঙ্কি। ঋষির বোন রিঙ্কির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ঐন্দ্রিলা সাহা। অভিনেত্রী ঐন্দ্রিলা সাহার বর্তমান বয়স 22 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অয়ন। অয়নের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্যাম ভট্টাচার্য। অভিনেতা শ্যাম ভট্টাচার্যর বর্তমান বয়স 31 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সানি। সানির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রৌনক দে ভৌমিক এবং এনার বর্তমান বয়স 23 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অশোক। ইনি ঋষির কাকার চরিত্রে অভিনয় করেন। ঋষির কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম দেবনাথ চ্যাটার্জি। অভিনেতা দেবনাথ চ্যাটার্জির বর্তমান বয়স 47 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতা ঝিল্লির বাবা প্রিয়ব্রত চৌধুরীর চরিত্রে অভিনয় করেন। প্রিয়ব্রতর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দেবদূত ঘোষ। অভিনেতা দেবদূত ঘোষের বর্তমান বয়স 51 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রিয়ব্রত স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ঋত্বিকা। ঋত্বিকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রি সেন। অভিনেত্রী রি সেনের বর্তমান বয়স 45 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতা ঋষির জেঠুর চরিত্রে অভিনয় করেন। ঋষির জেঠুর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রোহিত মুখার্জি এবং এনার বর্তমান বয়স 63 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতা ঋষির ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রাজু। রাজুর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম নীল চ্যাটার্জি। অভিনেতা নীল চ্যাটার্জির বর্তমান বয়স 36 বছর। তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ঝিল্লি চৌধুরী। ঝিল্লির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ritobrota dey এবং এনার বর্তমান বয়স 25 বছর।
তেঁতুল পাতা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ঋষি সিংহ রায়। ঋষির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Gourav Chatterjee এবং এনার বর্তমান বয়স 38 বছর। তাহলে বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।